المرجان فبأي آلاء ربكما تكذبان؟ وله الجوار المنشآت في البحر كالأعلام فبأي آلاء ربكما تكذبان؟ كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان؟ يسأله من في السماوات والأرض كل يوم هو في شان فبأي آلاء ربكما تكذبان؟ سنفرغ لكم أيها الثقلان فبأي آلاء ربكما تكذبان؟ يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكم أشواظ من نار فلا تنتصران فبأي آلاء ربكما تكذبان؟ فإذا انشقت السماء.
ঈদ মানে আনন্দ, ঈদ মানে দূরের প্রিয় প্রিয় মানুষগুলোকে কাছে পাওয়া, ঈদ মানে নিজেকে নতুনভাবে তৈরি করা, নিজের সুখ দুঃখ অন্যের মাঝে ভাগ করে নেওয়া। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? ঈদের শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো যাই হোক, ঈদ একেবারে চলে আসলো, তাই না? দেখতে দেখতে আর মাত্র একদিন বাকি আছে। তো এই যে আমার ফ্রিজটা কিন্তু আমি অফ ক্যামেরাতে ক্লিন করে নিয়েছি। এখানে আমার যে ফ্রিজের রাবার আছে, রাবারটার মধ্যে একটু কালো হয়েছিল, আমি ভিম লিকুইড দিয়ে তার জাল দিয়ে পরিষ্কার করেছি। আর ফ্রিজের মধ্যে যে জিনিসগুলো ছিল সেগুলো বের করে আবার উঠিয়ে নিয়েছি। আর নিচে একটা রেক্সিন বিছিয়ে দিয়েছি, এতে করে যে ময়লা হবে, ময়লা নিচে পড়বে না, শুধু প্লাস্টিকটা উঠিয়ে নিলেই হবে। আর এখানে আমি মিল্ক পুডিং বানিয়েছি। এখানে হচ্ছে ম্যাঙ্গো আছে, আর দুধটাকে আগে গরম করেছিলাম আর আগার আগার দিয়েছি, ফ্রিজের মধ্যে রেখেছিলাম। আর এই যে কোরবানের উপলক্ষে গরম মশলা তো করতেই হবে। তো এই যে এখানে আমি মশলা করব সেজন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চাইলে আপনারা এভাবে যারা আইডিয়া পান না তারা নিতে পারেন। এখানে মানে ষোলো সতেরো রকমের মানে মশলা আছে। তো গরম মশলাটা আসলে আইডিয়া করে বানালে খুবই ভালো হয়। আমার বরাবর গরম মশলা খুবই সুন্দর হয়, খুব সুন্দর ঘ্রাণ আসে। চাইলে আপনারা আইডিয়া নিতে পারেন। শুকনো মরিচ এখানে আমি সব দিব না, অল্প কিছু দিব। এখানে জিরা, এই যেখানে যা যা আছে সেগুলোই আমি দিব। সব মশলা এখানে আছে, আমার পরিমাণ মতো এখানে নিয়েছি, আপনারা জাস্ট দেখে নেবেন। যাই হোক, তো এটা ছিল আমার বৃহস্পতিবারের একটি ব্লগ রাতের বেলা। তো আমার হাজব্যান্ড কিছু ওই যে ফ্রুট এনেছিল, কিছু সালাদ, তো সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আসলে ঈদ উপলক্ষে যে বাজার সদাই দরকার সেগুলাই, যেমন এখানে চাউলের গুঁড়া আছে, তারপর লাচ্চা, নারকেল তো লাগবে, আর ডিমগুলা দেখছেন অনেক ময়লা, আসলে রাতের বেলা আর ক্লিন করে নিই, কারণ এমনিতেই ঠান্ডা লেগেছে, তো তাই সকালে ক্লিন করব। তো যেরকম আছে সেরকমই আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করছি। আর এই যে আমি কিন্তু প্রত্যেকটা মশলা সুন্দর করে মৃদু আছে মচমচে করে ভাজি করে নিয়েছি, এতে করে সুন্দর ফ্লেভার আসবে। যদি কম ভাজা হয় তাহলে কিন্তু হবে না, একদম মচমচে করে নিতে হবে। তো সমস্ত মশলা কিন্তু মানে প্রায় দুই ঘন্টার মতো লেগেছে আমার এই মশলা ভাজতে, কি আর বলবো। আর এখন এখানে আমি কিছু পছন্দের শপিং করেছি, সেগুলো শেয়ার করে দিই। তো এই যে আমি যে সিরামটা ইউজ করি তো সেটাই দেখাচ্ছি। আমি ডক্টর রাসেলের সিরামটা ইউজ করি, এটা খুবই মানে কাজের একটা সিরাম, খুব ভালো। আর মেয়ের জন্য এটা নিয়েছি। আসলে আমরা মেয়েরা না এই সমস্ত জিনিস খুবই লাইক করি, দেখলে নিতে মন চায়। ও বললো আম্মু আমাকে এটা নিয়ে দাও, তো নিয়ে দিলাম। লিপ লাইনার নিয়ে এসেছি। আর এই যে দেখেন কাঠের চিরুনি, এগুলো দিয়ে চুল আঁচড়ালে না খুবই ভালো, স্কিনের জন্য অনেক ভালো। কাঠের চিরুনি দিয়ে আঁচড়ালে অনেক মানে চুলের জন্য ভালো। আর এই যে আংটিটা মেলা থেকে নিয়েছিলাম, আপনাদের মাঝে আজকে শেয়ার করে দিলাম। আর এখানে একটা স্বর্ণের চেন নিয়েছি, কেমন হয়েছে বলেন তো আমার আপুরা, তো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো যাই হোক, যাদের এটা মানে কি কেন দিয়েছে কি মানে চাইলে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন। মজা করছিলাম আসলে। তো যাই হোক, আর এই যে পছন্দের আরও কিছু শপিং আছে। তো গত রোজার ঈদে আমি কিন্তু মানে শাড়ি নেওয়া হয়নি, ভেবেছিলাম যে কোরবানির ঈদে নিব, তো সেই জন্য আমি এই যে এই শাড়িটা নিয়ে নিলাম।
আর এই শাড়িটা না খুবই সুন্দর, হাতের কাজ করা ছিল, আর প্রাইসটাও দেখে দিলাম। আর দেখেন লালের মধ্যে যে এই যে কাজগুলো মনে হয় নকশি কাঁথার মতো লাগছে, মানে সেলাইয়ের কাজের মতো। আমি এক দেখাতে অনেক ভালো লেগেছে। এখানে ব্লাউজ পিসটাও আছে, যেহেতু সুতার সেজন্য নিয়েছি। আর আমি ওভারঅল সুতার কাপড় বা থ্রি পিস পরতেই পছন্দ করি। আর যে অন্য আরও অনেক রকমের ডিজাইনের ছিল, আমার এটাই পছন্দ হয়েছে। এটা একটু আমি ইউনিক দেখলাম, আর আমি বরাবর ইউনিক কোনো ডিজাইনের কাপড় পরতে পছন্দ করি। কেমন হয়েছে আমার আজকের শপিং অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। তো এগুলো ছিল আমার ছেলের যে প্যান্ট গেঞ্জি, তো ওর শপিংগুলোও কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর সবাই ঈদে মজা করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। তো ঈদের ব্লগ অবশ্যই আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।